ফটোশপের নতুন আরেকটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছে আমি শেখ zakir ahmad। আজকে শিখাবো হচ্ছে ফটোশপের ক্রিয়েট নিউ এই বাটনের মূলত কাজটা কি, এটা আমরা আজকে দেখব। তো এই ফটোশপের ভার্সনটা যদি আমরা একটু দেখতে চাই যে আমরা যে ফটোশপটা চালাচ্ছি সেই ফটোশপের ভার্সন কত, তাহলে আমাকে যেতে হবে কোথায়? হেল্পে। তারপর আমরা চলে যাব সিস্টেম ইনফো। সিস্টেম ইনফরমেশনে গেলে আমরা দেখতে পাবো যে আসলে এটার ভার্সনটা কত। অ্যাডোব ফটোশপ ভার্সন এই যে 21.2 এত এত এত, তাহলে হচ্ছে এটার ভার্সনটা হচ্ছে নাম্বার অফ লাঞ্চ, এটা কোন অপারেটিং সিস্টেমে চলবে, উইন্ডোজ 10-এ চলবে এবং এটা 64 বিটে হইতে হবে। যখন আমরা একটা সফটওয়্যার ইনস্টল করব, ওই সফটওয়্যারটা সম্পর্কে আগে কিছু আইডিয়া নিতে হবে যে আমি যে সফটওয়্যারটা চালাচ্ছি সেই সফটওয়্যারটা কোন কোন ভার্সনে সাপোর্ট করবে। তাহলে আমাদের এটা এই ফটোশপটা চালানোর জন্য আমাদের উইন্ডোজ লাগবে কত? 10, উইন্ডোজ 10। আরেকটা আছে উইন্ডোজ 7। যদি উইন্ডোজ 7 হয় তাহলে কিন্তু এই ভার্সনটা চালানো যাবে না, এই সফটওয়্যারটা আমরা চালাতে পারবো না। এর থেকে যে ভার্সন কম আছে সেটা আমাকে চালাতে হবে। তাহলে এই যে এই বিষয়গুলো একটু জানলাম। তো এখানে আমাদের এই উইন্ডোজ 10 আছে। এটা যে উইন্ডোজ 10, আমরা যে ভার্সনটা চালাচ্ছি সেটা হচ্ছে উইন্ডোজ 10। এটা বুঝবো কিভাবে যে এটা উইন্ডোজ 10? আমরা মাউসের রাইট বাটনে ক্লিক করব, তারপরে চলে যাব হচ্ছে ডিসপ্লে সেটিংয়ে। ডিসপ্লে সেটিংয়ে চলে যাব। যাওয়ার পরে এই যে এখান থেকে নিচে স্ক্রলিং করে আমরা চলে যাব অ্যাবাউটে। অ্যাবাউটে গিয়ে এই যে আমরা এখানে কম্পিউটারে কি কি আছে না আছে সব কিছু দেখতে পারবো। এখানে র্যাম কত আছে, প্রসেসর কি আছে, তারপরে গ্রাফিক্স কার্ড কত জিবি, হ্যাঁ, স্টোরেজ কত, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, আমরা এই যে একটু নিচে স্ক্রলিং করে গেলেই দেখতে পাবো যে এখানে লেখা আছে উইন্ডোজ 10 প্রো ভার্সন, মানে প্রফেশনাল ভার্সন। উইন্ডোজের অনেকগুলো ভার্সন আছে, এর মধ্যে প্রফেশনাল ভার্সনটা আমাদের এখানে ইনস্টল করা রয়েছে, এটা হচ্ছে উইন্ডোজ 10। তা আমরা উইন্ডোজ এই যে ফটোশপটা, এই ফটোশপ চালানোর জন্য, এই ভার্সনটা চালানোর জন্য আমাদের কি লাগবে? উইন্ডোজ 10 লাগবে। তাহলে আমাদের কম্পিউটার উইন্ডোজ 10 আছে। এবং আরেকটা জিনিস বলছিল যে এখানে 64 বিটের হইতে হবে। কি হইতে হবে? 64 বিট হইতে হবে। তাহলে বিটটা কোত্থেকে দেখে? আমরা যাব হচ্ছে দিস পিসিতে, তারপর আমরা চলে যাব প্রপার্টিসে। প্রপার্টিসে গিয়ে দেখব যে এখানে কত বিটের উইন্ডোজ এখানে আছে। আমরা বিটটা দেখব হচ্ছে এই যে সিস্টেম টাইপ, সিস্টেম টাইপ কত বিট আছে? 64 বিট। 64 বিটের হইতে হবে। এখানে কিন্তু আরো অনেকগুলো বিট আছে, যেমন 32 বিটের আছে। তাহলে 32 বিটের হলে হবে না কিন্তু, তাহলে লাগবে কি 64। ওকে, তাহলে আমাদের এই ফটোশপটা চালানোর জন্য আমাদের তিনটা জিনিস লাগবে। একটা হচ্ছে কি লাগবে? উইন্ডোজ 10 লাগবে। 2 নম্বর হচ্ছে কি লাগবে? 64 বিটের হইতে হবে। আর 3 নম্বর হচ্ছে কি লাগবে? এই অ্যাডোব ফটোশপের যে সফটওয়্যারটা, এই সফটওয়্যারটা লাগবে। সফটওয়্যারটা যদি আমরা ইনস্টল করি তাহলে আমরা এই পর্যন্ত চলে আসতে পারবো। এবং সফটওয়্যারটা এইভাবে আমরা ওপেন করব। ওপেন করা তো আমরা আগে অন্যান্য যত প্রোগ্রামগুলো যেভাবে ওপেন করেছি, ক্লিক দিলে এই যে ওয়ার্ডের ওপেন হয়েছে, সেম একই পদ্ধতিতে আমরা ফটোশপটা ওপেন করব। ওপেন করার পরে আপনার এরকম একটা উইন্ডো চলে আসবে। এখানে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি যে welcome to Photoshop, আমাদের welcome জানাচ্ছে ফটোশপে, এবং রিসেন্ট ফাইল দেখাচ্ছে। এখানে আমরা যে কিছুদিন আগে যে বা কিছুক্ষণ আগে যে কাজগুলো করেছি সেই কিছু ফাইল এখানে কিন্তু রিসেন্ট অবস্থায় থাকে। আমরা এখান থেকে চাইলে কিন্তু যে কোনো একটা ওপেন করে কাজ করতে পারি। তো আমরা যেহেতু আজকের ক্লাসটা দেখাবো হচ্ছে ক্রিয়েট নিউ, তাহলে আমরা চলে যাব ক্রিয়েট নিউতে। ক্রিয়েট নিউটা হচ্ছে আমরা যদি কোনো একটা প্রজেক্টের কাজ শুরু করি, কোনো একটা কাজ শুরু করতে যাই, যেমন একটা ভিজিটিং কার্ড, একটা ক্যালেন্ডার, একটা লোগো বা একটা পোস্টার বা একটা ব্যানার বা একটা কি বলে ভিজিটিং কার্ড বা ব্রোশিওর বা কি বলে যে কোনো একটা সার্টিফিকেটের কাজ করতে চাই ফটোশপের, বা একটা প্রিন্টের কাজ করতে চাই, মানে গেঞ্জির যে ডিজাইনগুলো হয় বা থ্রি পিসের যে ডিজাইনগুলো হয় বা বিভিন্ন কাপড়ের উপরে যে আমরা ডিজাইনগুলো দেখি, সেই ধরনের ডিজাইনগুলো প্রজেক্ট করতে গেলেই আমাদের কি লাগবে, একটা নতুন একটা ডকুমেন্ট ক্রিয়েট করে নিতে হবে। কি সাইজের আমরা ওই ডকুমেন্টসটা মানে প্রজেক্টটা করতে চাচ্ছি, কি সাইজের করতে চাচ্ছি। তো যেহেতু ফটোশপের অনেক ধরনের ডিজাইনে কাজ করতে হবে আমাদের, তো আমরা এই মুহূর্তে একটা ডিজাইনে কাজ নিতে চাই, দেখতে চাই আমরা এখানে কি কি ডিজাইন সাইজ কোম্পানি দিয়ে রাখছে সেটা আমরা একটু দেখি। যেমন এখানে দেওয়া আছে হচ্ছে কাস্টম সাইজে দেওয়া আছে 221 বাই 394। এই যে পিএক্স মানে হচ্ছে কি পিক্সেল, পিএক্স মানে হচ্ছে পিক্সেল। A4 size দেওয়া আছে, A4 size আছে হচ্ছে 210 বাই 297। এটা হচ্ছে কি এমএম, এমএম হচ্ছে মিলিমিটার, এমএম হচ্ছে কি মিলিমিটার। এরপরে কাস্টম আরেকটা দেওয়া আছে 814 বাই 946, এটা কি পিক্সেল। আরেকটা কাস্টম দেওয়া আছে 450 বাই এরকম বিভিন্ন ধরনের কিন্তু এখানে আমরা নিচের দিকে যখন যাব স্ক্রলিং করে তখন আমরা দেখব বিভিন্ন ধরনের সাইজ এখানে কি করা আছে, দেওয়া আছে, কাস্টম সাইজে দেওয়া আছে। এখন আমরা যে ডিজাইনটা নিতে চাই সেটা এখান থেকেও নিতে পারি চাইলে, অথবা আমরা এখানে ফটোতে যদি যাই ফটোর কিছু সাইজ দেওয়া আছে, বিভিন্ন সাইজের ফটোর যে সাইজগুলো হয় এগুলো সাইজ দেওয়া আছে, এই যে ইঞ্চিতে দেওয়া আছে 2 বাই 3 ইঞ্চি, এটা 10 বাই 8 ইঞ্চি, 5 বাই 7 ইঞ্চি, 7 বাই 5 ইঞ্চি, ইঞ্চিতে দেওয়া আছে, আইএন মানে হচ্ছে ইঞ্চি। এরপর প্রিন্টে গেলে আমরা কি কি সাইজের লেটার সাইজ, লিগ্যাল সাইজ, আমরা যে অফিস কোর্সে শিখে আসছি লিগ্যাল সাইজ, দলিল প্রিন্ট দেওয়ার জন্য, তারপরে যে A4 size, বিভিন্ন অফিসিয়াল সিবি টিভি ইত্যাদি প্রিন্ট দেওয়ার জন্য, হ্যাঁ এভাবে বিভিন্ন সাইজ আছে। তারপর art and illustration, art and illustration, art and ইলাস্ট্রেশনে কি আছে দেখো, 1000 বাই 1000 পিক্সেলের একটা ডিজাইন করা আছে, তারপরে 2000 বাই 2000 আছে, 18 বাই 24 ইঞ্চির ডিজাইন আছে এখানে, 18 বাই 24 ইঞ্চি। তারপরে হচ্ছে কি 4 বাই 6 ইঞ্চির একটা আছে, এখানে 1920 বাই 1080 পিক্সেলের আছে। তাহলে এইভাবে আছে। ওয়েব ডিজাইনের কাজ করতে গেলে আমরা যখন ওয়েব ডিজাইন শিখবো তখন ওয়েবসাইটের ভিতরে দেখবো কি বিভিন্ন ধরনের পোস্টার করা, বিভিন্ন বিভিন্ন ধরনের ডিজাইন করা। আমরা একটু স্যাম্পলটা দেখতে চাই ওয়েব ডিজাইনে কি আছে। ওয়েব ধরো আমরা একটা ওয়েব ডিজাইনে গেলাম, আমরা গেলাম হচ্ছে বাংলাদেশ প্রতিদিন, হ্যাঁ বাংলাদেশ প্রতিদিন, বাংলাদেশ প্রতিদিন, NGLADESH Bangladesh প্রতিদিন। আমরা একটা ওয়েবসাইটে ঢুকলাম, প্রতিদিন, বাংলাদেশ প্রতিদিন। কি হলো, নেট নাই দেখি, হ্যাঁ কত। তো আমরা ওয়েব ডিজাইনে যখন কাজ করব আমরা একটু একটা ওয়েবসাইটে ঢুকতে চাই, বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিনে যদি আমরা ঢুকি, আমরা একটু ঢুকলাম, ঢুকে আমরা দেখব কি এখানে গ্রাফিক্স ডিজাইনের অনেক কাজ আছে, ডিজাইনের কেমন ডিজাইনের কাজ আছে বলতে আমরা যদি, হ্যাঁ এই যে এখানে একটা ডিজাইনের কাজ আছে, একটা লোগো করা আছে, তারপরে এই যে এইখানে কিন্তু একটা কাজ করা আছে, এটা কিন্তু ওয়ার্ডে করা যাবে না, এটা কিন্তু ফটোশপে বা ইলাস্ট্রেটরে গ্রাফিক্স করে করতে হবে। তা আরও কিছু পোস্টারের কাজ থাকতে পারে, আমরা একটু যেয়ে দেখি, যেমন হ্যাঁ এটা আছে, তারপরে হচ্ছে বিভিন্ন বিজ্ঞাপন থাকে ওদের, হ্যাঁ আমরা যদি একটু ইসে যাই তাও দেখতে পাবো।
আমরা যদি ই পেপারসে যাই, ওদের একটা ই পেপারস আছে বাংলাদেশ প্রতিদিনের। ই পেপারসে গেলে আমরা এই যে একটা বিজ্ঞাপন দেখতে পাচ্ছি, আমরা একটু বড় করি, এই যে একটা বিজ্ঞাপন দেখতে পাচ্ছি এখানে, এই যে বিজ্ঞাপনটা, এই যে এই ধরনের কাজ করতে গেলে, এই যে একটা বিজ্ঞাপন, এই পোস্টারের কাজটা করতে গেলে আমাদেরকে কিন্তু অবশ্যই ফটোশপের ইউজ করতে হবে। এবং এটার কিন্তু একটা কি আছে, সাইজ আছে, লম্বা এত ইঞ্চি, পাশে এত ইঞ্চি, এভাবে একটা সাইজ আছে। তো এই যে সাইজগুলো, এই সাইজগুলো আমরা ওয়েবের থেকে অনেক সময় মিলে যাবে, ওটার সাথে মিলে যেতে পারে। আর যদি মিলে না যায় তাহলে আমরা অন্যভাবেও নিতে পারবো সাইজটা। এরপর হচ্ছে মোবাইলে আমরা যে অনেক সময় মোবাইলের যে ডিজাইনগুলো করি, যে মোবাইলের সাথে সেটিং হয় যাতে যারা মোবাইলে দেখে, যেমন আমরা ফেসবুকে যখন কি বলে একটা ভিডিও ছাড়ি, তখন সাথে কিন্তু একটা থাম্বল দিতে হয়। এই থাম্বলটা মোবাইলের যে সাইজটা, মোবাইল সাইজ অনুযায়ী আমরা ডিজাইনটা করে নিতে পারি, যাতে মোবাইলে সুন্দর মতো পোস্টারটা দেখা যায় এবং পোস্টারটা যাতে কেটে না যায়। হ্যাঁ, এই জন্য আমরা মোবাইলের সাইজ নিতে পারি। তারপরে এখানে আছে হচ্ছে ফিল্ম অ্যান্ড ভিডিও, ভিডিও করার জন্য, ইউটিউবে ভিডিও ছাড়ার জন্য আমরা যে সাইজগুলো সেগুলো কিন্তু আমরা চাইলে এখান থেকে নিতে পারি। তার মানে কোম্পানি কিছু সাইজ ডিফল্ট অবস্থায় দিয়ে রাখছে, আমরা চাইলে ওখান থেকে সাইজটা নিয়ে কাজ করতে পারি, যদি মিলে যায় ভালো। আর যদি এখান থেকে কোনোটাই আমাদের মিললো না, তখন আমরা কোথায় যাব? তখন আমরা চলে যাব এই যে এই পাশে ডান দিকে উইথ, এই পাশে আছে উইথ আর এই পাশে আছে হাইট। যেমন এইখানে আমরা যখন ক্লিক করব, এই যে অ্যারোটার মধ্যে ক্লিক করব, তখন কিন্তু এখানে আমরা কিছু সাইজ পাচ্ছি। এটা কি এখন কিসে দেওয়া আছে? পিক্সেলে দেওয়া আছে। আমরা কিন্তু যদি ডিজাইনটা ইঞ্চিতে করতে চাই তাহলে ইঞ্চি নিয়ে নিব, যদি আমরা সেন্টিমিটারে করতে চাই সিএম আর কি, সেন্টিমিটার, শর্টকাটে লেখা থাকবে কি সিএম, তার মানে এটা বুঝে নিতে হবে আমাদের ডিজাইনটা সেন্টিমিটারে করতে হবে। তারপরে হতে পারে এটা আমাদের মিলিমিটারে করতে হবে ডিজাইনটা। এমন একটা ডিজাইন নিয়ে আসছে, দেখা গেলো তোমার কাছে, তুমি ওটা বললো যে এটা মিলিমিটারে করে দেন এই ডিজাইনটা, এত মিলিমিটার বাই এত মিলিমিটার, এর ভিতরে ডিজাইনটা হবে, তখন আমরা এখান থেকে মিলিমিটার নিব। যদি এই দুটো তেমন একটা লাগবে না। আচ্ছা, তাহলে আমরা আপাতত ধরে নিলাম ইঞ্চিতে আমরা একটা ডিজাইন নিতে চাই। তো ইঞ্চিতে যে ডিজাইনটা নিব, ইঞ্চি দেওয়ার সাথে সাথে এখানে উইথ চাবে, উইথ মানে কোনটা, এই যে আড়াআড়ি যেটা, উইথে ধরো আমরা 8 ইঞ্চি নিলাম কথার কথা, আর হাইট মানে লম্বা, লম্বা নিলাম 12 ইঞ্চি। এই হচ্ছে আমাদের ইঞ্চি, কিন্তু এটা 12 ইঞ্চিতে 1 ফুট, তাই না? ওই যে স্কেলের যে ইঞ্চিটা, সেই ইঞ্চির পরিমাণে আমরা এখানে নিলাম। আচ্ছা, তাহলে আমরা এখানে আরেকটা জিনিস বুঝলাম, সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের এখানে সাইজের যে যে সাইজের ডিজাইনটা চায় তাকে আমরা ওই সাইজের ডিজাইন নিয়ে দিব, এখান থেকে সেটা নির্ধারণ করব। তারপরে হচ্ছে এইখানে আরেকটা জিনিস আছে দেখো, ওরিয়েন্টেশন। ওরিয়েন্টেশনটা কি? এটা হচ্ছে লম্বা লম্বিভাবে আসবে পেজটা, আর এটা দিলে আড়াআড়িভাবে, ওই যে ওয়ার্ডের মতো। হ্যাঁ, এটা হচ্ছে লম্বা লম্বি আর এটা হচ্ছে আড়াআড়ি। আমরা কিভাবে পেজটা নিতে চাই, আমরা ক্লিক দিলেই জাস্ট পেজটা ঘুরে যাবে। ওই যে উইতে চলে গেল 12, হাইটে চলে গেল 8। তো আমরা যেহেতু লম্বা নিতে চাচ্ছি, যেহেতু আমরা এই যে এই পোস্টারটা করার চেষ্টা করছি, তো এই পোস্টারটা যদি করার চেষ্টা করি, আমাদের এইদিকে আছে ধরে নিলাম 12 আর এদিকে আছে 8। ওকে, তাহলে আমরা নিয়ে নিলাম সাইজ। এরপরে এই দেখো এখানে কি লেখা আছে, রেজুলেশন। কি লেখা আছে? রেজুলেশন। এটা কি? রেজুলেশনটা হচ্ছে কালারের পরিমাণটা। তোমার যদি আমরা কিছু কিছু সময় দেখি না যে আমরা একটু এটা কি মিনিমাইজ করা যায়, ডেস্কটপে যাই আমরা একটু, বা পিসিতে গেলাম, দিস পিসিতে কিছু কিছু ছবি দেখো ফেটে যাচ্ছে। এই যে এই ছবিটা যখন আমরা ওপেন করি, দেখো এই ছবিটা এতটুক থাকলে ঠিক দেখা যাচ্ছে, যখন আমরা এটাকে জুম করতেছি, এভাবে জুম করতেছি, তখন দেখো ছবিটা কি হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে না? তার মানে এই ছবিটার রেজুলেশন কম। এটি হচ্ছে রেজুলেশন। এই ছবিটার রেজুলেশন কম হওয়ার কারণে আমরা যখন ছোট ছবিকে বড় করতেছি তখন এটা ফেটে যাচ্ছে। তার মানে এটাকে যদি আমি বড় করে প্রিন্ট করি তাহলে এটা কিন্তু ভালো কোয়ালিটি আসবে না। আবার দেখো কিছু ছবি আবার ভালো কোয়ালিটি আসতেছে, যেমন আমরা যদি এইটা ওপেন করি, এইটা যদি ওপেন করি, আমরা যদি এটা বড় করি, <coughs> এটা যদি বড় করি বা পোস্টারটা যদি বড় করি, দেখি ফাটে কিনা। এই এটা করলাম, এখন আমি এটাকে বড় করতেছি, দেখি ওই এর থেকে বড় করলে কিন্তু আবার কি হয়ে যাবে, ফেটে যাচ্ছে। তার মানে এটা রেজুলেশন কম। আমরা এটা বানিয়েছি হচ্ছে ইউটিউবের জন্য, তো ইউটিউবের জন্য এর থেকে বড় পে আর করে না, এই জন্য এটা রেজুলেশনটা আমরা দিয়েছিলাম কত, 300। আর যখন আমি যদি মনে করি যে এই পোস্টারটা আমি একদম বাড়ির সামনে লাগায় রাখবো, 8 শতাংশ জায়গার মধ্যে বিরাট বড় একটা সাইনবোর্ড করব, এখানে প্রায় 100 ইঞ্চির মতো একটা প্রিন্ট হবে। এটা আমরা অনেক সময় দেখি না রাস্তার মধ্যে ব্যানারের মধ্যে বিরাট বড় পোস্টার, হ্যাঁ, ওই পোস্টারগুলোর রেজুলেশন কিন্তু কত থাকে, 300 থাকে না, ওখানে 600, 1000, 1200, 1600, 2000, 5000 এরকম থাকে রেজুলেশন। তখন কি হয়, যখন আমরা এটা যখন বড় করে প্রিন্ট দিব তখন দেখবা কি একটুও ফাটে নাই। আমরা যে মডেলগুলোর যখন দেখি রাস্তাঘাটে, ওই যে চাষারা মোড়ে গেলেই দেখা যায়, খাজা সুপার মার্কেটের সামনে বা ওই যে ওইখানে ব্যানারগুলোতে আমরা দেখি যে ওই ছবিগুলো তো ফাটে নাই, ছবিগুলো তো স্পষ্ট আছে, এত বড় করছে তারপরেও স্পষ্ট, কারণ কি ওটা রেজুলেশন বেশি ছিল। তাইলে তুমি যখন এই যে 8 বাই 12 ইঞ্চির একটা ডিজাইন করতেছো তখন এখানে হাইয়েস্ট কত হইলে যথেষ্ট, 300। যখন তুমি এখানে করবা হচ্ছে ইঞ্চিতে করো, মনে করো যে ইঞ্চিতে, এদিকে মনে করো 50 ইঞ্চি, আর এদিকে হাইট দিকে হলো 800 ইঞ্চি। তাহলে দেখো তো তোমার এই পোস্টারটা কত বড়, এই ডিজাইনটা বিরাট বড় কিন্তু। এক্ষেত্রে তোমার রেজলিউশন কত দিতে হবে? 600, 1000, 1200, তখন কিন্তু এটা বাড়াই দিতে হবে। তাহলে কি রেজলিউশনটা ক্লিয়ার হলো? তাহলে পোস্টারের ডিজাইন বড় হবে, রেজলিউশনও বাড়বে। পোস্টার ছোট হবে, রেজলিউশন কমাই দিলেও সমস্যা নেই। ওকে, আচ্ছা, এরপর আসো, এইখানে আমরা একটা জিনিস বাদ পড়ে গেছে, সেটা হচ্ছে প্রিসেট ডিটেলস। এইখানে আমরা যে ডিজাইনটা নিচ্ছি সেই ডিজাইনের ফাইলের নাম দিতে হবে না, সেই নামটা চাইলে আমরা এখানে দিতে পারি। আমরা যে ডিজাইনটা করতেছি সেটা হচ্ছে কি, দেখি এটা কি যেন, কি এটা হরলিক্স নাকি গ্লুকোজ, গ্লুকোজ পাউডার। আচ্ছা যাই হোক, আমরা একটা যে কোনো নাম দিলাম, হ্যাঁ, আমরা মনে করো practice design, practice design, P practice design, হ্যাঁ, তাহলে আমরা ফাইলের নামটা এখানে দিয়ে আসবো। আচ্ছা, এরপর আমরা একটু এখানে আসি, কালার মোড। কালার মোডটা কি, আমরা যে ডিজাইনটা করতেছি সেই ডিজাইনটা কি সাদা কালো না কালার? কালার। আবার অনেক সময় কিন্তু সাদা কালো ডিজাইনও করতে হবে। এই যে পোস্টারের ভিতরে যে ভিতরের পেজগুলোতে তুমি যখন যাইবা তখন দেখবা যে পোস্টার সাদা কালোও আছে, ভিতরের পেজগুলোতে পোস্টার আছে দেখবা, মানে ডিজাইন আছে, হ্যাঁ, যেমন এই যে এগুলোই তো সাদা কালো, তাই না? তাহলে যেই ডিজাইনগুলো সাদা কালো সেটা তোমার কিন্তু RGB colour দিলে হবে না। এই যে দেখো এখানে কিন্তু সাদা কালো, কাজগুলো সব সাদা কালো না? এই যে এই পিছনে আসো, এই যে এইটা যারা ছাপিয়েছে, এই যে যেটা একটু বড় করলাম, এই যে এই আকিজ বিড়ি ফ্যাক্টরির যে লোক নিয়োগ দিচ্ছে, এই যে পোস্টারটা বানাইছে, এই পোস্টারটা কিন্তু কিসে বানাইছে? সাদা কালো করছে না? তাহলে সাদা কালো বিড়ি, অনেকে এখনো বিড়ি খায়, হ্যাঁ, বিড়ি যুগ আছে এখনো। তাহলে আমরা ও ক্ষেত্রে কি দিব, এখান থেকে কালার মোড দিব হচ্ছে গ্রে স্কেল, সাদা কালো হচ্ছে গ্রে স্কেল যদি সাদা কালো পোস্টার করি। আর যদি কালারিং করি তাহলে RGB। RGB মানে হচ্ছে কালারিং হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে RGB, আরজিবির মিনিংস হচ্ছে red green blue, red green blue. আর আরেকটা কালার এটা CMYK, চারটা কালারের মিশ্রণ, এটা হচ্ছে সায়ান ম্যাজেন্টা ইয়েলো ব্ল্যাক। কি কি? Cyan magenta yellow black. আচ্ছা, তাহলে এই চারটা কালারের সমন্বয় অনেক সময় করতে হবে, অনেক সময় RGB দিয়ে করতে হবে, যে যেভাবে চায়। আচ্ছা, এরপরে বিটটি যা আছে তাই থাক। ব্যাকগ্রাউন্ড কন্টেন্ট, আমরা যে পেজটা নিচ্ছি, যে ডিজাইনটা নিচ্ছি, এই যে এত একটু কমাই দেই, কতজন ছিল 8 বাই 12 ছিল, তাই না? 300 রেজুলেশনে আমরা যে ডিজাইনটা নিচ্ছি সেই ডিজাইনের ব্যাকগ্রাউন্ড কালারটা কি হবে সেটা আমরা এখান থেকে নির্ধারণ করব। ব্যাকগ্রাউন্ড কন্টেন্ট হোয়াইট হতে পারে, ব্ল্যাক হতে পারে, ব্যাকগ্রাউন্ড কালার হতে পারে, তারপরে ট্রান্সপারেন্ট হতে পারে, কাস্টম কালার হতে পারে। আমি যদি হোয়াইট কালার দিই তাহলে তো সাদা আসবে পেজটা। আমরা একটু দিয়ে দেখি, এই যে আমরা যে পেজটা নিয়েছি সেই ডিজাইনটা নিয়েছি, সেই ডিজাইনটা এইদিকে কত আছে হাইটে 12 ইঞ্চি, আর পাশে আছে 8 ইঞ্চি। আচ্ছা, হোয়াইট আসলো। এখন আমরা যদি আবার যাই, এখানে আমরা যদি হোয়াইট না দিয়ে ব্ল্যাক দেই কালো আসবে, আর যদি ব্যাকগ্রাউন্ড কালার দিই তাহলে কি কালার আসবে এটা তো জানো না, না? এই দেখো এখানে একটা জিনিস দেখো, এই যে আমরা যখন ফটোশপ ওপেন করেছি এখানে দেখো দুইটা কালার আসছে, উপরেরটা হচ্ছে সেট ফোরগ্রাউন্ড কালার আর নিচেরটা হচ্ছে সেট ব্যাকগ্রাউন্ড কালার। উপরেরটা হচ্ছে সেট ফোরগ্রাউন্ড কালার, নিচেরটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার। তাহলে এখানে কি বলছে, আমরা ফোরগ্রাউন্ড কালারে মনে করো যে রেড দিলাম আর নিচেরটা দিলাম হচ্ছে ইয়েলো। তাহলে আমরা যদি ফাইল নিউ এখান থেকে যদি আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা দিই তাহলে এখান থেকে এই কালারটা কিন্তু কি হবে এখানে চলে আসবে। আমরা একটু দিয়ে দেখি, এই দেখো ব্যাকগ্রাউন্ড কালার যেটা ছিল সেটা এখানে চলে আসছে। এখানে কিন্তু দুইটা ট্যাব আসছে, দেখো এই যে এটা একটা ডিজাইন নিয়েছিলাম, এই যে পিডি, আর এটা কোনো নাম দেই নাই দেখে এটা এভাবে আসছে। আচ্ছা আবার একটু দেখি, আমরা যদি ট্রান্সপারেন্ট দিই তাহলে কি হবে, ট্রান্সপারেন্ট দিলে কোনো কালারই থাকবে না, আমরা ওখানে নিজের মতো করে কালার দিয়ে নিতে পারবো। ট্রান্সপারেন্ট দেখো খুব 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 আসবে, এই যে এখানে কিন্তু কোনো কালার নাই, এখানে না আছে সাদা, না আছে কালো, না আছে লাল, না আছে হলুদ, কই সাদা কালো না, এটা কোনো কালার প্রিন্ট দিলে আসবে না, ঠিক আছে? এখানে আমি কোনো কালার দেইনি, তাহলে এটা হচ্ছে কি ট্রান্সপারেন্ট কালার। আচ্ছা এখন বলতে পারো ট্রান্সপারেন্ট কালার আমি কখন ইউজ করব, এটা একটা এক্সাম্পল দেওয়া যাক। সেটা হলো ধরো আমি এইখানে এই ট্যাবে আসলাম, এসে এখানে আমি একটা লেয়ার নিলাম, নেওয়ার পরে আমি এখানে একটা বক্স আঁকলাম, বক্স এঁকে আমি এখানে একটা কালার দিলাম, রেড কালার। এখন আমি এখানে একটা লোগো নিয়ে আসতে চাচ্ছি, দেখো ফাইল ওপেন, ডেস্কটপ থেকে আমরা এই লোগোটা নিয়ে আসলাম। কোন লোগোটা? এটা বা এটা নিয়ে আসলাম, বা এটা নিয়ে আসলাম, ধরো নিয়ে আসি। আনার পরে দেখো কি হয়, এই হচ্ছে আমাদের ডিজাইনটা। এটাকে টান দিয়ে নিয়ে আমি আমার ওই সাদা ইসের মধ্যে বসাই দিই, দেখো কেমন হয়েছে।
এটা হচ্ছে সলিড, এই যে পিছনে সাদা কালার আছে কিন্তু, এই যে এটার পিছনে, এই যে ডিজাইনটা, ডিজাইনের পিছনে একটা সাদা কালার আছে দেখে এখানে সাদা কালারটার কারণে লাল জিনিসটা দেখা যাচ্ছে না। আচ্ছা, এবার দেখো আমি আরেকটা নিয়ে আসি। এবার নিয়ে আসলাম তোমার, আগেরবার আনছিলাম কোনটা, এইটা, এবার আনবো, এটা তো দুটাই পিএনজি, এইটা নিয়ে আসবো এবার, নিয়ে ওপেন। এখন এটাকে আমি টানতে নিয়ে আসি, দেখো দুটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। একটার পিছনে কোনো কালার নাই, এটার পিছনে কোনো কালার নাই, কিন্তু এটার মধ্যে কিন্তু কালার রয়েছে। তাহলে আমি যখন ট্রান্সপারেন্ট করে আনবো, এটা যেখানে বসাচ্ছি সেখানে কিন্তু ফিট হয়ে যাচ্ছে, দেখো সেট হয়ে যাচ্ছে। এটা যে কোনো জায়গায় সেট হবে, যে কোনো ডিজাইনের ভিতরে সেট হবে, তার মানে এর ভিতরে কোনো কালার নাই। আর এটার মধ্যে এটা যে কোনো জায়গায় সেট হচ্ছে না, কারণ এখানে সাদা একটা কালার রয়ে গেছে দেখে এটা এরকম দেখা যাচ্ছে যে একটা আলগা একটা ডিজাইন করে এনে বসানো। তাহলে ট্রান্সপারেন্ট আমরা কি বুঝলাম, যে আমি যদি কোনো ডিজাইনের মধ্যে কোনো কালার রাখতেই না চাই তাহলে দিব আমরা ট্রান্সপারেন্ট, ওকে। আর কাস্টম মানে আমি নিজের মতো করে একটা কালার এখানে দিয়ে দিতে পারবো। এখন আমার ব্লু কালার দিতে ইচ্ছে করছে, আমি মনে করি একটা ব্লু কালার এখানে দিয়ে দিলাম, দিয়ে ওকে। তারপর ওকে, এই যে এই কালার চলে আসবে। আমি যে ডিজাইনটা নিয়েছি সেটা সরাসরি আমি নিজের মতো করে একটা কালার দিয়ে এখানে কি করলাম, সেট করে দিলাম। তাহলে এই আমাদের যেটা বিষয়টা গেল সেটা হচ্ছে কি যে এই যে ব্যাকগ্রাউন্ড কন্টেন্ট, এটার থেকে আমি হোয়াইট দিতে পারি, ব্ল্যাক দিতে পারি, ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারি, ট্রান্সপারেন্ট দিতে পারি, কাস্টম দিতে পারি। এটা যখন যেটা প্রয়োজন আমরা ওইভাবে করে এটা সেট করব। এইখানে মোটামুটি আমরা সব কিছুই দেখলাম। আমরা New Documents থেকে যা যা কিছু জানার দরকার মোটামুটি কিন্তু আমরা সবই দেখলাম। তার মানে আমরা New Documents থেকে কি শিখলাম, যে আমরা যখন একটা প্রজেক্টে কাজ শুরু করব, ওই প্রজেক্টের অবশ্যই কোনো একটা সাইজ থাকবে, সেই সাইজটা আমরা প্রথমেই নির্ধারণ করে নিব। এটা ইঞ্চিতে হোক, এটা সেন্টিমিটারে হোক, এটা মিলিমিটারে হোক, বা এটা পিক্সেলে হোক, যে কোনো কালারই হোক, আমরা যাতে এটা থেকে সাইজ করে সুন্দর মতো আমি আমার পেজটাকে নিতে পারি, ডিজাইনটাকে নিতে পারি, সেটাই হচ্ছে আজকের ক্লাস ছিল। তো আজকের ক্লাসে এতটুকুই, মোটামুটি অনেক বড়ই হয়েছে। তো আজকের ক্লাসে কি কোথাও বুঝতে অসুবিধা আছে? ধন্যবাদ আজকের ক্লাসে যুক্ত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা ইউটিউব থেকে এই টিউটোরিয়ালটা দেখবেন তাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ZTV অনলাইনের সাথেই থাকুন। ধন্যবাদ।